আজকে আমরা শিখব Bonne's projection. বোন প্রজেকশন কীভাবে ক্যালকুলেশন করবে, কীভাবে ড্রয়িং করবে, পুরোটা আজকের ভিডিওতে দেখাবো। তো ভালো করে ভিডিওটা দেখে নাও। Draw a graticule on Bonne's projection for the extension of 20 degree north to 60 degree and 40 degree east to 100 degree east at interval of scale দিয়েছে এত। কীভাবে করতে হবে? স্টেপ 1। আজকে আমি দুটো ক্যালকুলেটর নিয়ে নিয়েছি, দুটোতেই তোমাদের দেখিয়ে দেবো কোনটাতে কী করতে হবে। এটা হচ্ছে 82 MS, এটা হচ্ছে 991 ES। এটা লেটেস্ট ভার্সন ক্যালকুলেটর, এটা ওল্ড ভার্সন। দেখে নাও, স্টেপ 1টা খুবই easy. Radius of the generating globe এটা আমি বের করলাম এভাবে। এটা ইঞ্চিতে করেছি, তোমরা সেমিতেও করতে পারো, সেমিতে করলেও অসুবিধা নেই, ঠিক আছে? তো আমি ইঞ্চিতে করেছি, এটা ভাগ করে দিয়েছি। আচ্ছা, এইটা তো রুলসে পেয়ে যাবে তুমি, প্রত্যেকটা ক্ষেত্রে একই হবে। স্টেপ 1 প্রত্যেকটা প্রজেকশানে একই, ঠিক আছে? স্টেপ 2-তে চলে আসছি। Division on the central meridian for spacing the parallel at 10 degree interval. D is equal to pi r by 180 degree into interval. এটা ক্যালকুলেটারে কীভাবে করবে, আমি প্রথমে 82 MS দেখাচ্ছি, দিয়ে 100-এ দেখাবো। এটা খুবই সহজ। এই যে আমি নিলাম, এখানে পায়ের চিহ্ন কিন্তু এখানে আছে, ঠিক আছে? এই যে এখানে এখানে শিফট ধরে পাই, শিফট ধরে পাই ইন্টু আর, ইন্টু আর মানে হচ্ছে কত? আর মানে হচ্ছে এটা 4.00 0.00 পাই আর ইন্টু দিলাম, সমান দিলাম, এই একটা মান বেরোলো। আর ভাজিত 180 ডিগ্রি চিহ্ন, এটা না দিলেও, ডিগ্রি না দিলেও অসুবিধা হয় না। এটা বেরোলো ইন্টু 10, 0.69। দেখো 0.69, বাকিটা লেখার দরকার নেই, চলে এসছে। আচ্ছা, তারপর একটা প্যারালাল টু বি ড্রন, কোন প্যারালাল অঙ্কন করতে হবে, যেহেতু এটা নর্দার্ন হেমিস্ফিয়ার দিয়েছে। দেখো 20 ডিগ্রি থেকে 20, 30, 40, 50, 60। স্ট্যান্ডার্ড প্যারালাল কোনটা বার করবো? মাঝেরটা স্ট্যান্ডার্ড প্যারালাল, এই যে 40 ডিগ্রিটা standard parallel. Step 4, radius of the generating, sorry, radius of the standard parallel, এটার মান দিয়েছে কত? R cot phi, r cot 40 degree। তাহলে এই ফাইয়ের মান স্ট্যান্ডার্ড প্যারালাল কোনটা? 40 ডিগ্রি, তার মানে 40 ডিগ্রি মানটা বের করা হয়েছে। এবারে কটের মান কিভাবে বের করবে? ক্যালকুলেটরে খুঁজবে কোথাও কটের কিন্তু মান নেই। আমি কিভাবে বের করব দেখে নিই। আর কট, আর এর মান কত আছে? আর এর মান হচ্ছে এটা, আর এর মান হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে আর মানে হচ্ছে 4.00 ইন্টু কট, কট মানে কিন্তু 1 by tan into 1 by tan, 1 ভাজিত ট্যান, ট্যানের পর দিয়ে দেবো কত? পাই, পাই মানে এখানে 40, 4.76, দেখতে পাচ্ছ 4.76, একটু বোঝা যাচ্ছে না। এবারে এই ক্যালকুলেটারে দেখাচ্ছি কত সুবিধা এইটাই করা। আর মানে হচ্ছে 4, সরি আর কট 10, তো তার মানে এটা আমি এরকম করে নিলাম। আর মানে 4.00, আর আর ইন্টু 1/10, উপরে 1 নিচে 10, 10 40 চলে এলো 4.76 হলো। পরে হচ্ছে division on the any parallel for spacing the meridian at 10 degree interval 2 pi r cos phi into sorry এটা থিটা, পাই নয় এটা থিটা, সরি 360 ডিগ্রি ইন্টু ইন্টারভ্যাল। তার মানে এইখানে একটা ছক করতে হবে। এখানে আমি দেখো থিটার মানগুলো নিয়ে নিয়েছি 20 ডিগ্রি, 30, 40, 50, 60। এখানে আর ইন ইঞ্চ, আর এর মানটা এখানে তো পেয়েই গেছি, সেই আর এর মানটা এখানে বসিয়ে দিয়েছি। কস ফাই, কস ফাইয়ের মানটা আমাকে এখানে বসাতে হবে। কস থিটা যেটা মান, হ্যাঁ, সেটা সবার আলাদা আলাদা হবে। যেমন এটার জায়গায় আমি 20 ডিগ্রি বসাবো, যেমন কি কস এখানে আছে কস থিটা মানে এখানে পাই, মানে সরি থিটার মান হচ্ছে এখানে 20 ডিগ্রি, 20 0.93 চলে এসছে দেখো এখানে, ঠিক আছে। এরকম করে প্রত্যেকটা বসাবো, এটাও প্রত্যেকটা বসাবো, এরকম করে এটা বসাবো। একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা কী করে বের করবে, 2 পাই আর ইন্টারভেল, এটা বের করি 2 into pi into r into r হয়েছে, হ্যাঁ 2 পাই আর ভাজিত 360 ইন্টু 10 কত বেরিয়েছে 0.69 চলে এসছে দেখো 69, ঠিক আছে। এরকম একটু আলাদা আলাদা হয়, পুরোটা এক হয় না। এটা একবার দেখিয়ে দিই, এটাই কি আসছে দেখি, 2 পাই আর, এটা হচ্ছে আমি এরকম করে নেব 2 ইন্টু পাই ইন্টু আর, নিচে দেখো 360 ডিগ্রি ইন্টু 10 হয়ে গেল। এরকমভাবে পুরোটা একসঙ্গে করতে পারবে এই ক্যালকুলেটারে, এটাই সুবিধা, দেখতে পেয়েছো। আমি সমান টিপলাম, 0.6981, ঠিক আছে? এটা একটু আলাদা হয়, এটা অসুবিধা নেই। তো এরকম করে মানটা পেয়ে গেলাম। এবার এটাই করতে হবে। এই ক্যালকুলেটর কিন্তু একসঙ্গে পুরোটা করা যাবে না, ঠিক আছে? এই একসঙ্গে পুরো মানটা ওই জন্যই ভেঙে ভেঙে করতে হচ্ছে। এবার এটার সঙ্গে এটা গুণ করে দিতে হবে, দিয়ে বের করতে হবে, ঠিক আছে? কিন্তু এটাতে করা যাবে, যাবে না কেন, কিন্তু এটাতে সুবিধা আমি দেখিয়ে দিই তোমাদেরকে। 2 into pi into r into cos 20, নিচে করব 360 ইন্টু 10, এক চান্সে পুরোটা চলে এলো, ঠিক আছে? এই দেখো হয়েছে। আর এটাতে করা খুব চাপ, করা যাবে কিন্তু খুব ধীরে সুস্থে করতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। 2 into pi into r, আর এর মানটা দিয়ে দিলাম, তারপরে দিলাম কি cos phi, cos 20, এটা বেরোলো ভাজিত 360, 360 বেরোলো ইন্টু 10, বেরিয়েছে, ঠিক আছে? এরকম করে প্রত্যেকটা মান বার করতে হবে। এবারে চলে আসছি ড্রয়িং পার্ট। ড্রয়িং পার্ট করার জন্য আমার কাছে সম্পূর্ণ সেট আপ নেই, কারণ কিছু কিছু পেন্সিল আমার কাছে হারিয়ে ফেলেছি আমি, ঠিক আছে? তো আমি পেন দিয়েই করাচ্ছি তোমাদেরকে শেখানোর জন্য। প্রথমে এরকম একটা লাইন টেনে নেব খাতার মাঝ বরাবর, ঠিক মাঝ বরাবর একটা পয়েন্ট করে নেব, ঠিক আছে? একটা পয়েন্ট নিয়ে নিলাম নিজেদের ইচ্ছা মতো। আমি পেন দিয়ে দেখাচ্ছি যাতে স্পষ্টভাবে দেখাতে পারি। তারপর দেখো এখানে এই যে স্টেপ টুতে যেটা বেরিয়েছে না, সেন্ট্রাল মেরিডিয়ানের যে ডিভিশনটা, স্পেসিং the parallel, এটাকে দিয়ে আমরা করতে পারবো। তো তুমি সেমিতে করো তাহলে তোমরা ডায়াগোনাল স্কেল দিয়ে এখানে মাপ নিয়ে নিতে পারবে যে কত আছে, ইঞ্চিতে করলেও নিতে পারো, অসুবিধা নেই, 6-9 ইঞ্চি করতে পারো। এখান থেকেও তোমরা মাপ নিয়ে কাজ করতে পারো ডায়াগোনাল স্কেল দিয়েও, এটাও করা যায়, অসুবিধা নেই। কিন্তু আমি তোমাদেরকে জাস্ট করে দেখিয়ে দিচ্ছি, কারণ এতটা নিখুঁতভাবে তো ভিডিওতে করা সম্ভব নয়। তোমরা যখন রিয়েলভাবে করবে তখন ভালো করে করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আমি একটা মোটামুটি 10 ডিভিশন স্কেল নিয়ে নিলাম। 10 ডিভিশন স্কেলটাও দেখো আমার ভেঙে গেছে, আমি নতুন জিনিসপত্র কিনতে হবে আমাকে। আমি আশা করছি খুব শীঘ্রই এটা কিনবো। তো এখানে আমি মোটামুটি 0.69 ইঞ্চ নিতে হবে। তো 0.69 ইঞ্চ স্কেলে আমি জাস্ট এখানে রাফে নিয়ে নিলাম। তোমরা এটা খাতার মধ্যে করো না, পারলে একটু রাফে করে নিও, তাহলে সুবিধা হবে, কারণ এটা তো খুব প্র্যাকটিক্যালের কাজ, তাই যতটা সম্ভব নিখুঁতভাবে করতে হবে কিন্তু, ঠিক আছে?
0.69, 0.5 থেকে একটু বেশি নিতে হবে, 69 ইঞ্চ এরকম করে নিয়ে নিলাম। তারপর এই মাপটা নিয়ে পেন্সিল কম্পাস সাহায্যে তুমি কাটবে। আমার কাছে পেন্সিল কম্পাস হারিয়ে ফেলেছি আমি, এবং বা খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে, যেহেতু বহু বছর আগেকার জিনিসপত্র, এখন তো সব কিছুই অনলাইনের মাধ্যমে করিয়ে দিই। তো এবার নতুন সেট আপ আমি এগুলো আনতে চলেছি, আমি কিনবো নতুন, তোমাদের সেটা বলে রাখলাম। দিয়ে এটাকে আমি করে নেবো কয়েকটা, যে 20 ডিগ্রি থেকে জয়টা আছে, যেমন ওপর দিকে ধরো দুটো করলেই আমার হয়ে যাবে, দুটো করলাম এইভাবে, আর নিচের দিকেও ঠিক ওই একই মাপ নিয়ে পেন্সিল কম্পাস সাহায্যে দুটো কেটে নিলাম। তাহলে দেখো টোটাল 5টা আমি পয়েন্ট পেয়ে গেলাম। তাহলে 5টা পয়েন্ট এখান থেকে পেন্সিল কম্পাস ধরবো, এ দেখো আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে কাটবো। পেন্সিল কম্পাস এখান থেকে ধরবো, এখান থেকে ধরে যেহেতু এটা নর্থ, তাহলে এইভাবে করবো, নর্দার্ন হেমিস্ফিয়ার এরকমভাবে প্রত্যেকটা আমি কাটবো হাতে করে। হাতে করে আমি দেখিয়ে দিলাম, তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে সুন্দরভাবে করতে পারবে। এখান থেকে এইভাবে, এখান থেকে এইভাবে, এখান থেকে এইভাবে, এইভাবে করলেই হবে, ঠিক আছে? এমন কিছু কঠিন নয়, খুবই সহজ। দেখো ভালো করে দেখো, এটা আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি। বারবার বলছি আমার কাছে জিনিসপত্রগুলো এখন নেই, তাই দুঃখিত। আমি তোমাদেরকে এভাবেই শেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমরা শিখতে পারবে। এটা এভাবে করলে এটা তো প্রথম আমাদের কাজ হয়ে গেল। দ্বিতীয় কাজ তোমাদের কি, দ্বিতীয় কাজ দেখো, এই দেখো এই যে ছকটা করেছি না, প্রত্যেকটা দেখো আলাদা মান পেয়েছি। একদম শেষের ঘরটার যে মানটা আছে, কস থিটা দিয়ে যে মানটা রয়েছে, সেটা আমি করার আগে একটু লিখে নিই, হ্যাঁ, নাহলে ভুলে যাব। এখানে কত ডিগ্রি আছে, এখানে তোমার মনে হয় 40 আছে না, আমি সরি ভুল করে 50 লিখে ফেলেছিলাম। এখানে মাঝের স্ট্যান্ডার্ড প্যারালাল 40, তাহলে মাঝেরটা আমি দিয়ে দেবো কত, 40 ডিগ্রি। 40 ডিগ্রি, তার মানে ওপর দিকে কত হবে দেখো তো, ওপরের দিকে দেখো এখানে হবে 50, এখানে 60, ঠিক আছে, নিচের দিকে হবে 30, এখানে 20 হয়ে গেল। আমি এটা রাফে লিখে রাখলাম, তোমরা এগুলো রাফে পেন্সিল দিয়ে লিখে রাখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপর চলে আসি, দেখো 20 ডিগ্রি নর্থের জন্য আমরা এখানে কি মাপটা কেটেছি, সেই মাপটা নেব, ঠিক আছে। 20 ডিগ্রি নর্থ কত, 0.65, 20 ডিগ্রি নর্থ 0.65 কেটেছি, ঠিক আছে। তো এটা মাথায় রাখতে হবে কিন্তু, ক্যালকুলেশনটা তোমরা ভালো করে দেখবে, ভালো করে শিখতে হবে, কারণ এখানে দেখো 40 ডিগ্রি ইস্ট থেকে 100 ডিগ্রি ইস্ট আছে, তার মানে কটা ভাগ করতে হবে এটা তোমাদেরকে যদি ক্যালকুলেশনে লিখে নিতেও পারো যে এই চয়েসগুলো, ঠিক আছে। যেহেতু এই চয়েসগুলো আমি লিখিনি, তোমরা এটা রাফে একটু লিখে নেবে, কারণ 40 ডিগ্রি ইস্ট থেকে 100 ডিগ্রি ইস্ট এই যে রয়েছে 40, 50, 60, 70, 80, 90, 100, 10 ডিগ্রি ইন্টারভ্যাল, তাহলে এরকম করে 10টা ভাগ, 40 থেকে শুরু হবে, 40 ডিগ্রি ইস্ট। দেখো আমি লিখে নিচ্ছি রাফে তোমাদের জন্য, যাতে সুবিধা হবে বুঝতে। 40 হলো, 50 হলো, তারপর তোমার হবে 60, ঠিক আছে, 60 হলো, তারপর হবে তোমার 70। এটা আমি রাফে লিখছি কিন্তু এগুলো তোমরা খাতায় কখনোই লিখবে না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখছি।
সরি এটা ভুল করে 90 লিখে ফেলেছি আমি, ঠিক আছে? কারণ এইভাবে প্র্যাকটিক্যাল করানো খুব চাপ হয়ে যায়, কারণ কি বলো তো, আমি তো অনলাইনে শেখাই, এখন এইভাবে করালে একটুকু আমি খাতাটা ঠিকমতো দেখতে পাই না, আমাকে মোবাইল দিকে রেখে করতে হয়, এই জন্য করানোটা খুবই ক্রিটিক্যাল হয়ে যায়, বুঝতে পারছো তো? ঠিক আছে, আমি যাই হোক, আমি দেখো চেষ্টা করছি তোমাদের জন্য যতটা সম্ভব। এইভাবে আমরা লিখে নিলাম। তাহলে আমাদের দেখো মাঝের যে রেখাটা সেটা আমরা পেয়ে গেছি। মাঝের রেখাটা কত পেয়েছি বলো তো? মাঝের রেখাটার মানটা কিন্তু আমরা লিখে নেব, কারণ 40 থেকে 60, তার মধ্যে 65টা আমি 0.65 দিয়ে কাটতে হবে। তাহলে আমরা কটায় মাঝেরটা কোনটা, মাঝের রেখা কোনটা সেটা খুঁজে বের করতে হবে। কীভাবে বার করবে? এরকম গুণে নিলেই বুঝতে পারবে যে মাঝেরটা কোনটা রয়েছে, সেটা 70 ডিগ্রিটা মাঝ, তাহলে এটা নিশ্চয়ই 70 ডিগ্রি ইস্ট, তার মানে ওপরের দিকে তিনটে, নিচের দিকে তিনটে, সরি পাশ ডান দিকে তিনটে, বাঁ দিকে তিনটে, এরকম করে 0.65 নিয়ে 20 ডিগ্রির ওপরে আমি কেটে নিলাম। বোঝা গেল প্রথম কাজ এটা হলো। এইভাবে প্রত্যেকটা মান তোমাদেরকে এভাবে কাটতে হবে। আবার আমি পেজ উল্টালাম, এবারে দেখো পরে রয়েছে 30 ডিগ্রি নর্থ, এখানে ভাগ 0.60, তাহলে এবার 0.60 মান, এই যে 0.60 30 ডিগ্রির জন্য। এবারে আমি 30 ডিগ্রির ওপরে বাঁ দিকে তিনটে, ডান দিকে তিনটে, এভাবে কেটে নিলাম। কিছুই একদম কঠিন নয় কিন্তু, ঠিক আছে? কিন্তু মাপগুলো সঠিকভাবে কাটতে হবে, বুঝতে পারছো? নাহলে ভুল হয়ে যাবে। 40 ডিগ্রি চলে আসছি, 0.52। আচ্ছা 0.52 নিলে 40 ডিগ্রির ওপর বাঁ দিকে তিনটে, ডান দিকে তিনটে, হয়ে গেল। তিনটে তিনটে করে কাটতে হবে প্রত্যেকটাই। খুবই আশা করছি তোমরা বুঝতে পারছো। এটা নিখুঁতভাবে করতে হবে যাতে কোনো রকম ভুল না হয়, ঠিক আছে? এবার রয়েছে 50 ডিগ্রি, 50 ডিগ্রি 0.44, ঠিক আছে? 0.44, এটা তোমরা এভাবে করতে হবে, ঠিক করে মাপ নিয়ে নেবে। চলো 50 ডিগ্রিটা এবারে করে নিই, এদিকেও বাঁ দিকে তিনটে, ডান দিকে তিনটে, এদিকে এভাবে করতে হবে, ঠিক আছে? হ্যাঁ এখানে দেখো, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমাদের প্রসেস পুরো ঠিক রয়েছে। 0.44, 0.44, এদিকে আমরা তিনটে নিয়ে নিলাম, এদিকেও আমরা তিনটে নিয়ে নিলাম, হয়ে গেল। লাস্ট একটা বাকি রইল কত বলো তো? 60 ডিগ্রিটা। 60 ডিগ্রিটা দেখো এখানে 0.34 আছে, দেখো কমে কমে আসছে, ঠিক আছে? এরকম হবে, কমে কমেই আসবে, এরকম হয়ে গেল। এরপর হচ্ছে মূল কাজ, আমাদের তো সবগুলোই নেওয়া হয়ে গেছে। এবারে এই লেখাগুলোকে ফ্রি হ্যান্ড স্মুথ কার্ভের মাধ্যমে যোগ করতে হবে। তোমরা এরকম ডায়াগোনাল স্কেলটা এরকম বাঁকিয়ে করতে পারো, খুব বাঁকাতে যেও না, তাহলে ওটা বাঁকা থাকবে না, ওটা ভেঙে যাবে, ঠিক আছে? এটা কিন্তু বারবার বলছি, নাহলে কিন্তু তোমাদের খরচা বাড়বে। এরকম বা ঝাঁটার কাঠি দিয়ে করতে পারো, বা তোমরা একটা স্কেল কিনতে পারো, যেটা কিন্তু অনেক দাম। আমি গ্র্যাজুয়েশন সময় কিনেছিলাম, যেটা কিন্তু আমি শেয়ারে কিনেছিলাম, সেই বন্ধুর কাছেই আমার রয়ে গেছে, ওটা আমি নিইনি আর। এইভাবে যোগ করতে হবে ওই কার্ভ স্কেল দিয়ে, কার্ভ স্কেল দিয়ে করতে পারো, ঝাঁটার কাঠি দিয়ে করতে পারো, বা এরকম একটা স্কেল বাঁকিয়েও করতে পারো। তারপর এটা কি করবে, পুরোটা এরকম ভালো বাকি জায়গাগুলো মুছে নেবে। মুছে নেওয়ার পর যে মানগুলো আছে না, মানগুলো নিচে নিচে সুন্দর করে প্রত্যেকটা লিখে নেবে। কিন্তু অবশ্যই লিখে নেওয়ার সময় ইস্ট না নর্থ প্রত্যেকটার মানের সময় কিন্তু অবশ্যই উল্লেখ করবে। অনেকে কিন্তু উল্লেখ করো না, সেই জন্য কিন্তু অনেক সময় নাম্বারও কেটে নিতে পারে।
এই যে আমি লিখে নিচ্ছি, দেখো প্রত্যেকটা দেখো আমি ইস্ট আমি কিন্তু লিখে দিচ্ছি, তোমরা কিন্তু এভাবেই লিখে দেবে। এই বা এই দিকটাতেও কিন্তু লিখে নেবে, বাকি যে এক্সট্রা দাগগুলো আছে এগুলো তোমরা অবশ্যই মুছে নেবে পেন্সিল তোমার ইরেজার দিয়ে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা ভাগ কিন্তু তোমাদেরকে লিখে নিতে হবে, ঠিক আছে। দিয়ে ফাইনাল কেমন দেখতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিই এবার। এইভাবে করতে করতে দেখো দেখতে ঠিক এই ধরনের হবে, ঠিক আছে। এইভাবে তোমরা RF লিখে দেবে, উপরে হেডিং করে দেবে, প্রত্যেকটা ভাগ ঠিকঠাক করে লিখে দিতে হবে। এইভাবে বাকিগুলো মুছে এরকমভাবে।